দেশের ৭৫তম সাধারণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে সবাইকে আমি উঠে দাঁড়াতে অনুরোধ জানাচ্ছি। উত্তোলিত হলো দেশের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা।
राष्ट्रीय सैल्यूट सलामी देगा राष्ट्रीय।
তিনি এবার প্যারেড রিপোর্ট করবেন দক্ষিন দিনাজপুর জেলার সম্মাননীয় জেলা শাসক শ্রীযুক্ত বিজয় কৃষ্ণ।
श्रीमान श्रीमान, দক্ষিন দিনাজপুর জেলা ৭৫वीं गणतंत्र दिवस परेड।
প্যারেড ইন্সপেকশন ভেহিকেলে সওয়ারি করছেন জেলা শাসক।
IPS এবং রয়েছেন
সবাইকে উঠে দাঁড়াতে অনুরোধ জানাচ্ছি।
নড়াস না।
এগিয়ে আসছে District Armed Police female contingent, platoon commander Pinki Sikdar. প্রান্তিক পাহাড়, সত্যি অপূর্ব দৃশ্য, অসাধারণ এবং অনির্বচনীয় দৃশ্য বালুরঘাট স্টেডিয়ামে আজ ৭৫তম সাধারণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে।
এগিয়ে আসছে Balurghat College female candidate Rupasi Pahan. চলেছে বালুর
Platoon commander junior under officer Rupasi Pahan.
বীর স্বাধীনতা সংগ্রামীদের, যারা স্বৈরাচারী ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়েছে, সেই সব শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। 1950 সালে 26শে জানুয়ারি এই দিনটিতে আমাদের দেশ একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে পরিণত হয়। সেই কারণে আমরা প্রত্যেক ভারতবাসী প্রত্যেক বছর এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে মর্যাদার সঙ্গে পালন করে থাকি।